আজকে 12ই নভেম্বর অনলাইনে কথা বলতেছে। তো ভাবি আপনি বলুন, আপনাকে দেখাচ্ছি না, তো আপনার যে বাবুটা আমাকে দেখাইছিলেন, এই বাবুটা আমার থেকে ওষুধ খাওয়ার পরে এখন কত পার্সেন্ট ভালো আছে বলে মনে হয় আপনার কাছে?
80%ই ভালো।
আচ্ছা, 70 থেকে 80% নাকি?
জি জি, 70 থেকে 80%ই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার এই কেসটা আমি অনলাইনে দিব, যারা জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ যারা আছে, যারা বাবুর মতো এরকম কষ্ট পাচ্ছে, তারা যদি দেখে তাদের মনোবল বাড়ে। তো আপনার কোনো সমস্যা আছে কিনা?
জি না।
আচ্ছা আচ্ছা ভাবি, ঠিক আছে, আপনি আমার এই ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ। তাহলে আমার বাবু ওষুধ খাওয়ার পরে ও 70 থেকে 80% ভালো আছে, একবারের ওষুধই তো দিছিলাম নাকি?
জি।
আচ্ছা, আমার এই বাবুর আচ্ছা রে, আমি যখন ওষুধ দিছি, আমি কি শুধু খাবার ওষুধই, পানি ওষুধ দিছি, নাকি আমি কোনো ক্রিম সাবান তেল দিছি বাবুরে?
একবারের ওষুধ তুই। জি না, জি না।
শুধু আমি
খাবার ওষুধ দিছেন, পানির সাথে মিশিয়ে দিবার দিছেন।
সকালে বাসি পেটে, সকালে বাসি পেটে কিভাবে খাইছে একটু বলুন তো ম্যাডাম?
এক গ্লাস পানির মধ্যে এক ডিপা পানি লইয়া ওর সারাটা ফুরাটা ফালাইয়া তুইটা তো ওষুধ খাইছে।
হুম, এই শুধু এই পানি ওষুধ খেয়েই বাবু 100-তে 80% ভালো আছে বলে আপনার ধারণা, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা শুনলেন আমার বাবির মুখ থেকেই যে আমার বাবির বাড়ি এলো কোথায় বাবি আপনার?
হবিগঞ্জ বানিয়াচং।
বাড়ি হবিগঞ্জ।
হবিগঞ্জে। আচ্ছা ঠিক আছে, বাড়ি হবিগঞ্জে। আমি বাবিকে দেখাচ্ছি না কিন্তু, হ্যাঁ বাবিকে দেখাচ্ছি না, শুধু আমি এই কেসটা দেখাচ্ছি আর কি। তো আমার এই দাদাভাই অনেক শিক্ষিত বিদগ্ধ জ্ঞানী মানুষ। তো দাদাভাই সরকারি জব করে, আমি ওনাকে কখনোই দেখাই নেই, এখনও দাদাভাইকে দেখাবো না। দাদাভাই এই রুগীটা আমাকে অনলাইনে দেখাইছিলেন, তাই তো?
জি, অনলাইনে।
ভাবি আপনার বাবুটাকে তো অনলাইনে দেখাইছিলেন, তাই না?
জি।
অনলাইনে দেখাইছিলেন। তো আমার এই দাদাভাই উনি সরাসরি আসছেন। তো ওই যে আমার পাশে যে একটা আপা আছে, ওনাকেও দেখাচ্ছি না, শুধু ওনার কাপড়টা দেখা যাচ্ছে আর কি। উনি ইতালি থাকে না?
ইতালি থাকে।
ইতালিতে থাকে। তো যেহেতু আমার রোগী ভালো আছে, আমি এই ওষুধেরই আমি শুধু পাওয়ারটা বাড়িয়ে দিই। 100-তে উনি বাবুটি 70 থেকে 80% ভালো আছে একবারের ওষুধই। এই জন্য আমি আর কোনো ওষুধ প্রেসক্রিপশন করলাম না। বন্ধুরা আপনারা কেসটা একটু দেখে নেবেন, আপনারা কেসটা পুরো কেসটা দেখে নেবেন আমি কেন ওনাকে বাবুকে ট্রি অফ লাইফ দিয়েছিলাম। তো টোটাল কেসে বন্ধুরা ক্লাসিক্যাল ওয়েতে টোটাল কেসকে আমরা যদি অ্যানালাইসিস করে ওষুধ দেই, তাহলে রোগীর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই এভাবে প্রতিদিন ফলো আপ দেখানো যায়। আমি অনলাইনের কেসগুলো ফলো আপ বেশিটা দিতে পারি না, কিন্তু দাদাভাই যেহেতু উনি আসছেন অনেক দূর থেকে,
গ্রামের বাড়ি থেকে আসছি ও হবিগঞ্জ, হবিগঞ্জ থেকে আসছি ঢাকা, ঢাকা থেকে আসছি এই ভাটিয়াপাড়া, ভাটিয়াপাড়া থেকে এখানে।
ভাটিয়াপাড়া, ঠিক আছে, ধন্যবাদ দাদা। এই ভিডিওটা আমি অনলাইনে দিলে আপনাদের কোনো সমস্যা আছে দাদা?
না না, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।